যুবদেরকে বাঁচার জন্য আমাদের দীপ্সিতা, আমাদের লড়াইয়ের সৈনিক। কিন্তু ওই গায়ের কথা আছে, খ্যাপা কেন ডেলালি ভালো মনে করালি। শুনেছেন এসব কথা? ডেলালি মানে হচ্ছে ডেলানো, ডেলানো মানে হচ্ছে ঢিল ছোড়া। আপনারা সব শহরের লোক, ঢিল ছুড়তে এইসব কথা বলে, আর আমরা গাঁয়ের লোক, আমাদিকে বলে ডেলাছে, মানে ঢিল ছুড়ছে। তো বলতো খ্যাপাকে কখনো ঢিল ছুড়বি না, খ্যাপাকে একবার যদি ঢিল ছুড়িস খ্যাপা সারা দিন ঢিল ছুড়তে থাকবে। তাই খ্যাপা কেন ডেলালি ভালো মনে করালি। আচ্ছা বলুন, কত অপদার্থ গণ্ডমূর্খ কেউ হলে এরকম হয় যে বলছে ও বিয়ে করেনি বলে ভোট দেয়নি। আপনার তো অনেকে বিয়ে করেনি, তাহলে তাদেরকে ভোট দেবে তো মানুষ? লড়াইটা এখানে নয়, লড়াইটা বেঁচে থাকার, লড়াইটা দেশকে বাঁচানোর। আমরা ওই পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করতে এসেছি, ভোট দিন আমাদেরকে। যে পার্টি পায়ের তলার জমি শক্ত করতে জানে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, আর মাথা উঁচু করে বেঁচে থাকার কথা শেখাতে জানে, বলতে জানে, এগোতে জানে। আমরা সেই লাল ঝান্ডার পার্টি থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, যে লাল ঝান্ডার পার্টিটা গায়ে গতরে খেটে থাকা শ্রমের দাম দিতে জানে, মর্যাদা দিতে জানে। আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, যে পার্টিটা যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গে হেরে যায়, সেদিনকে তেরোশো ছাব্বিশটা হেলথ সেন্টার থেকে বারো হাজার হেলথ সেন্টার তৈরি করে দিয়েছে, কিন্তু কোথাও নীল সাদা রং করেনি, লাল রং করে দেয় যায়নি। সেই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি আপনাদের কাছে कि जमींदार लोग अपना कुत्ता बिल्लियों के नाम पर जमीन ना रखकर वो जमीन छीन कर গরিব প্রান্তিক ক্ষেত মজুর চাষিদের হাতে বিলিয়ে দেওয়া, আর শুধু বিলিয়ে দেওয়া নয়, তাদের হাতে একটা কাগজ থামিয়ে দেওয়া যে কোনো বেটার দম নেই তোমার কাছ থেকে তোমার জমি কেড়ে নেবে। আমরা ওই পার্টি থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে একাধিক স্কুল, একাধিক কলেজ, একাধিক ইউনিভার্সিটি তৈরি করেছে, কিন্তু কারো বলার হিম্মত হয়নি যে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আর পাশে মদের দোকানটা চালু করে দেবে। আমাদের পার্টিটা ওই পার্টি যে পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে গর্বের সাথে ভোট চাইতে এসেছি যে পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো যদি প্রাইমারি স্কুলে কোনো বাচ্চাকে ভোট ভর্তি না নিয়েছে, তো শিক্ষামন্ত্রী ডিআই কে, এসআই কে, জনপ্রতিনিধিকে ডেকে হুইপ জারি করে দিয়েছে, পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো স্কুলে যদি কোনো বাচ্চা ভর্তি না হয়, ফেরত গেছে, তো সেই স্কুলের হেডমাস্টার থেকে ডিআই পর্যন্ত শোকজ হবে। আর আজ आठ हजार स्कूल का गेटों पर ताला लगाकर आज इक्कीस हजार दारू का दुकान दिया जाता है। कभी कभी समझ में नहीं आता है कि सरकार है या दारू का दुकानदार है।
আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা এই পশ্চিমবঙ্গে কৃষির ভিতের উপরে দাঁড়িয়ে শিল্পের দিকে তাকিয়েছিল। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা তাপবিদ্যুৎ কারখানা, জলবিদ্যুৎ কারখানা, বক্রেশ্বর, মেজিয়াস, সাঁওতালডি থেকে শুরু করে এই গোটা এলাকায়, কাটোয়া থেকে এই গোটা রাজ্য জুড়ে একটা শিল্পের লেহের দৌড়া দিয়া থা। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা একাধিক কারখানা, ছোট মাঝারি কারখানা একাধিক জায়গাতে সেক্টর ফাইভ থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির জন্য নিজেদের বোধ বুদ্ধির পরিচয় দিয়েছে। আজ তো পশ্চিমবঙ্গে বিজ্ঞানের মানে পাল্টে গেছে। ক্লাস এইটের লাস্ট চ্যাপ্টারে দেখাচ্ছে দিদিমণি ধামাধুরে সিঙ্গুরে সর্ষের বীজ ছড়াচ্ছে। বাচ্চাগুলো বলছে, দিদি এ তো আমাদের মুখ্যমন্ত্রী। আজ না, ছ সাত বছর আগে যখন ওখানে ছিলাম পেশাতে, বললাম হ্যাঁ বাবু। বলছে দিদি বুঝতে পারছি না, আপনি বলেন এই চাষের জন্য এই এই প্রয়োজনীয় শর্ত, ওই ওই চাষের জন্য প্রয়োজনীয় শর্ত, কিন্তু আজ আপনাকে শেখাতে হবে সর্ষের বীজ ফলালে কি করে ধান উৎপাদন হয়। পাল্টে যাচ্ছে সব। হুগলি কিন্তু প্রচুর পেয়েছে, প্রচুর কুন্তল পেয়েছে, শান্তনু পেয়েছে, কল্যাণবাবু পেয়েছে, আবার নতুন করে রচনা ব্যানার্জিও পেয়েছে। একজন গরুর দুধে সোনা খুঁজছেন, একজন সর্ষের বীজে ধান, আর একজন ধোঁয়াতে কারখানা। ভোট হবে? পেটের খিদে বুঝবে? সৎ পথে রোজগার করার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো? এসব জোকারিতে এটা রাজনীতি হচ্ছে? কি করতে চাইছেন? কোন পশ্চিমবঙ্গ, কোন ভারতবর্ষের জন্য আমরা লড়তে চাইছি? হ্যাঁ, আমরা এক কথাই বলেছি, দেশের সংবিধান বাঁচানোর জন্য আমাদের ভোট। দেশের সংবিধান না বাঁচলে গণতন্ত্র বাঁচবে না, গণতন্ত্র না বাঁচলে কখনোই ধর্মনিরপেক্ষতা বাঁচে না। কত পীড়িত বলুন গণতন্ত্র বাঁচানোর, পঞ্চায়েতের ভোটটা লুট করে। জিজ্ঞেস করুন না তৃণমূলের লোকগুলোকে যে বাবা জোড়হাত করে কেন আসছিস, বুকের পাটা থাকে তো যা ভোটটা লুট করে দেখা পঞ্চায়েতের মতো। কেন চাইতে আসছে ভোট? কি কিসের প্রয়োজন? কে বাঁচাবে দিল্লিতে, পার্লামেন্টে? দেশ কা সংবিধান, দেশ কা ডেমোক্রেসি, দেশ কা সেকুলারিজম কোন বাঁচায়েগা? আরে যখন দেশের সংবিধান, দেশের গণতন্ত্র, দেশের সেকুলারিজমকে বন্ধক দেওয়ার জন্য, বেচে দেওয়ার জন্য যখন পার্লামেন্টে বিল পেশ হয়, তখন সবকটা তৃণমূলের নেতারা একসঙ্গে বাথরুম পেয়ে যায়।
এরা বাঁচাবে? এরা নীতি আদর্শের দ্বারা। কোন দেশটাকে আমাদের সামনে রাখতে চাইছে বিজেপি? কোন দেশটা যে দেশে সংবিধান থাকবে না আর মনুবাদের দ্বারা এই গোটা দেশটা চলবে? কোন দেশটাকে উপহার দিতে চাইছে বিজেপি? তিনশো তিপ্পান্নটা এমপিকে নিয়ে আবার আর এবার বলছে চারশোটা। শুনুন, দুশো যেতে যেতে প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাবে, পারবে না যেতে, হবে না, সম্ভব নয়। দেশের মানুষ খেটে ঘাম রক্ত দিয়ে এই দেশ তৈরি করেছে। কোন হিটলারের বাচ্চার হাতে আমরা আমাদের দেশ আর সংবিধানকে তুলে দেব না। দেশের মানুষের প্রতি বিশ্বাস রাখুন, পাড়ার মানুষের প্রতি বিশ্বাস রাখুন আর নিজের প্রতি কনফিডেন্স রাখুন। আমরা জানি না আসানসোলে কি রেজাল্ট হবে, কিন্তু গুণগত পরিবর্তন ঘটেছে। ভোটের দিন আমরা দেখেছি যাদের রাজনীতির সঙ্গে কোনো দূর দূরান্ত পর্যন্ত লেনা দেনা নেই, তারা বামপন্থী বুথে এসে ভোটের জন্য নিজেরা দাঁড়িয়ে থেকে ভোট করিয়েছে। এটা আমাদের উপলব্ধি। তাই মানুষের প্রতি বিশ্বাস রাখুন আর নিজেদের প্রতি কনফিডেন্স রাখুন। ये कौन सा देश का छवि हम लोगों को दिखाना चाहते हैं ये लोग? হিন্দুর নামে, ধর্মের নামে, এক জাতি এক ভাষা এক রাষ্ট্রের একটা ছবি দেখিয়ে যে দেশে আমাদের মায়েদেরকে ন্যাংটো করে হাঁটানো হয়, আর যখন আমার মাকে উলঙ্গ করে ন্যাংটো করে হাঁটানো হয় তখন আমার মায়ের ছেলেরা তার ভিডিও করে। এই দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি আমাদেরকে। বিজেপি কোন দেশের ছবি দেখাতে চাইছে? যে দেশে মায়ের ধর্ম শুধু মুসলমান হয়ে গেলে তার পেট থেকে, পেট মানে এমনি পেট নয়, পেট মানে একটা ফোলা পেট, ন মাসের পোয়াতি পেট, সেই পেট থেকে বাচ্চাটাকে ত্রিশূলের আগায় বের করে নিয়ে আর পাড়ায় পাড়ায় মিছিল করতে শেখায়। কে বানালো জানোয়ার এই ছেলেগুলোকে? কোন দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি? जिस देश में अमीरों का कर्ज माफी होता है और हर दिन পঁয়ত্রিশটা করে কৃষক শুধুমাত্র দেনার দায় সুইসাইড করবে। কোন দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি? যে দেশে শুধুমাত্র মাটার ধর্ম মুসলমান বলে একটা পোয়াতি মাকে তার বাচ্চাটাকে তার হাত থেকে ছাড়িয়ে পাথরে আছাড় মেরে মেরে ফেলে, ওই পেট ফোলা পোয়াতি মাটাকেও রেপ করতে শেখায়। কোন দেশের ছবি আঁকতে চাইছে বিজেপি রাজনৈতিক হিন্দুত্বের নামে? যে দেশে একজন মাস্টার মশাই তার সমস্ত যৌক্তিকতা, এথিক্স, তার জ্ঞান, তার বোধ, তার শিক্ষা, তার মমত্ব, সমাজ গড়ার কারিগর সবকিছু ভুলে গিয়ে শুধু বাচ্চাটার জাত ছিল নিচু আর ওর শুধু জাতের গরম দেখে বাচ্চাটা আপনার কলসি থেকে জল খেয়েছে বলে পিটিয়ে মেরে ফেলবেন।
এই দেশের ছবি আঁকতে চাইছে বিজেপি। বিজেপি এই দেশের ছবি আঁকতে চাইছে যে দেশে রেল থাকবে না, যে দেশে বিএসএনএল থাকবে না, যে দেশে কলিয়ারি থাকবে না, যে দেশে প্রতি বছর একশো দিনের কাজের টাকার বরাদ্দ কমে যাবে, যে দেশে আইসিডিএস চলবে না। पढ़ेगा इंडिया तभी तो बढ़ेगा इंडिया, लेकिन कौन पढ़ेगा इंडिया में? जिसका बाप के जेब में पैसा, बस वही पढ़ेगा इंडिया में। कौन पढ़ेगा इंडिया में? गरीबों का बच्चा, दलितों का बच्चा, नीचू कास्ट का बच्चा, लड़का लड़की, वो पढ़ सकेगा इंडिया में? কোথায় কেন্দ্রীয় বিদ্যালয়, কোথায় রিসার্চের জন্য টাকা, কোথায় বাচ্চার পুষ্টির জন্য টাকা, কোথায় ভারতবর্ষের মেয়েদের জন্য টাকা? টিভিতে তো আজ দেখিয়ে দিচ্ছ গো যে প্রতি নজনে একটা মেয়ের হাড় চিরচিরি রোগ হয়। হরলিক্স খাও, ওমেন হরলিক্স, পয়সা কে দেবে? তোমার বাপ কে দেবে পয়সা? তোমার মুরদ আছে, তুমি রেশনে নাও, তুমি তো কৃষকের কাছ থেকে ফসল কিনবে না। তোমার তো আম্বানি আদানির সঙ্গে খুব পিরিত। বিজেপি খুব রেগে বলছে তোদের দিদির পিরিত নেই? আমরা বললাম হ্যাঁ, পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না। কিন্তু বিজেপি আর তৃণমূলের মধ্যে যদি পীড়িত হয় বা আম্বানি আদানির সঙ্গে যদি পীড়িত হয়, আমাদের প্রশ্ন কাঁঠালের আঠাটা খেয়ে বিজেপি, তৃণমূল, আরএসএস না আম্বানি আদানি? কে দিল এত পয়সা বিজেপির পার্টিকে? কে ইলেকটোরাল বন্ডে? আপনার ওষুধের দাম বাড়ছে, আপনার জিনিসের দাম বাড়ছে, মুড়ির উপরে জিএসটি, নার্সিংহোমের বেডগুলোর উপরে জিএসটি, অক্সিজেনের উপরে জিএসটি, লেকিন পেট্রোল আর ডিজেল पर नहीं জিএসটি বসেগা। क्यों? কারণ পেট্রোল ডিজেলে যদি জিএসটি বসে তাহলে আম্বানি আদানির ইনকাম কমে যাবে, আর আম্বানি আদানির যদি ইনকাম কমে যায় তাহলে দাদার আর দিদি দুজনের হেলিকপ্টারে করে ভোটে চাওয়া বেরিয়ে যাবে। তাহলে কোন নীতিতে দেশ চলছে? কোন নীতিতে? পশ্চিমবঙ্গে তো ওই নীতি, শ্রীরামপুরের ভাই পোড়া ভাগাড়ে যাক, দিদির ভাইপো ভালো থাক, একটাই নীতি। এই নীতিতে রাজ্য চলছে, এই নীতিতেই দেশ চলছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ইনকামের জায়গা নেই, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সৎ পথে রোজগার করে বাঁচার নেই। এই বিজেপি ভোট পাবে? পাবে না গোটা রাজ্যে, পাবে না গোটা দেশের মধ্যে বিজেপি। বিজেপি যে নীতি, যে রাস্তা, যে पॉलिसी अख्तियार आज ये लोग किए हैं, आज उस पॉलिसी, आज वो नीति, आज वो रास्ते पर इस देश को आगे ले जाना सिर्फ नामुमकिन नहीं, কোনোদিন সম্ভব না, হবে না, চলবে না এটা। তাহলে এই বিজেপির বিরুদ্ধে কে লড়বে? দিদি বলছে আমি লড়বো। তাহলে আপনার ঝুলিতে মুকুটমণি অধিকারী হতো এখনো বিজেপির এমপি এমএলএ গো, ওকে নিয়ে তুমি কি লড়বে বিজেপির বিরুদ্ধে? তোমার ঝুলিতে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, ওকে নিয়ে তুমি কি লড়বে বিজেপির বিরুদ্ধে? কি লড়বে তুমি বিজেপির বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে যে বুকের পাটাটা লাগে সেটা তো ভাইপোকে দিয়ে বন্দুক দেওয়া আছে। কি লড়বে তুমি বিজেপির বিরুদ্ধে? কোন বিজেপির বিরুদ্ধে লড়বে? যে বিজেপির সঙ্গে তুমি ঘর করেছো, আজকে বলছো ডিভোর্স হয়ে গেছে, কালকে তো ফিরে বিয়ে করে নেবে তুমি। কোন বিজেপির বিরুদ্ধে লড়বে? পশ্চিমবঙ্গের শিক্ষা, ভারতবর্ষের শিক্ষা, এনআরসি, সিএএ, জিনিসপত্রের দাম, কোন বিষয়ের উপরে তুমি লড়বে? তোমার মূলত ছিল পশ্চিমবঙ্গের এই গোটা আড়াই বছর ধরে একশো দিনের কাজটা বন্ধ আছে, যে একশো দিনের কাজটা আনার জন্য পশ্চিমবঙ্গ থেকে দিল্লি পর্যন্ত লড়াই হয়েছে, সেই কাজটাকে নিয়ে আসার জন্য কে লড়বে? কে? এই তৃণমূল। চালাকি করে কখনো রাজ্য চলে গো? চালাকি করে রাজ্য চলে না। চালাকি করছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা। কেন জানেন? প্রতিদিন পায়ের নিচের থেকে জমি চলে যাচ্ছে, নইলে এত গুন্ডা, এত পয়সা, এত মিডিয়া, এত প্রচার, এত পুলিশ, এত ভিডিও, সবাই মিলে একসাথে থেকেও তবু তৃণমূল প্রতিদিন হাত পা কাঁপছে, নার্ভের রোগ হয়ে যাচ্ছে। রাস্তায় ঘাটে বিটে যেখানে যা পাচ্ছে পাগলা কুকুরের মতন সব খ্যাউ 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 করছে চারিদিকে। শ্রীরামপুর দেখলে তো মনে হয় যেন জলাতঙ্ক রোগটা এখানে বেশি হয়েছে। এটা রাজনীতির ভাষা, এটা রাজনীতির চত্বর, এটা রাজনীতির কাজ। এই তৃণমূল পারবে বিজেপির বিরুদ্ধে লড়তে? এই তৃণমূলের মুরদ আছে দেশটাকে বাঁচানোর জন্য, এই লড়াইয়ে থাকার জন্য, দেশটাকে বাঁচিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে বাঁচানোর জন্য, লড়াইয়ে থাকার জন্য এই তৃণমূলের পার্টিটার বুকের জোর আছে। কেন গেল ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি? কেন? কে জবাব দেবে? কে দেবে জবাব? সরকারি উকিল কে? এই কেন্দ্রের বিদায়ী সাংসদ। কি করেছেন আপনি? শুধু আমাদের ট্যাক্সের টাকায় সরকারি উকিল থাকার জন্য মাসে মাসে লাখ লাখ টাকা পকেটে ভরেছেন, আর চোরগুলোকে বাঁচানোর জন্য পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত আপনারা শুধু সওয়াল করেছেন। আমরা কুর্নিশ জানাচ্ছি এবিটিএ কে, শিক্ষক সংগঠনকে, যে আপনারা পকেটের টাকা দিয়ে, সংগঠনের টাকা দিয়ে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের যারা যোগ্য তাদের চাকরি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছেন, আরটিআই করছেন, লড়ছেন। আমরা রাজ্যের সমস্ত ছাব্বিশ হাজারের যোগ্য প্রার্থীদেরকে বলছি, আসুন আমাদের সাথে, আপনাদের চাকরি থাকবে আর আমরা থাকবো। দেখে নেবো কার কত মুরদ আপনাদের চাকরি আপনাদের থেকে কেড়ে নেয়। আপনাদের চাকরির চাকরির কন্টিনিউশন বজায় রাখতে হবে। কিন্তু অবাক লাগে যে এসএসসির কমিশনের চেয়ারম্যান তিনি ঘোষণা করছেন যে শুনুন দিদি, ছাব্বিশ হাজার তো চাকরি দিয়েছিলাম, উনিশ হাজার আমরা যোগ্যকে দিয়েছি, তো বাকি কথাটা বলো, পুরোটা বলো, আধা লাইন কেন বলছো? বলো যে উনিশ হাজার যোগ্য দিয়েছিলে, আট হাজার অযোগ্য দিয়েছিলে সাদা খাতায়, সেটা বলো। বলছেন।
পশ্চিমবঙ্গে যারা যোগ্য প্রার্থী তারা শাস্তি পেয়েছে এ রাজ্যের সরকারের ঘুষের টেবিলের জন্য। পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা প্রতিদিন শাস্তি পাচ্ছে এ রাজ্যের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তাদের পরিচালনার নীতির জন্য। যদি আপনারা ঘুষের টেবিল না বসাতেন, যদি আপনারা ঘুষ নেবার জন্য মেশিনারি সেট না করতেন, পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা ঘুষের টাকা জোগাড় করে সাদা খাতা জমা দিয়ে আপনাদের বাড়ির দরজায় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো না। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার আর এসএসসির কমিশন আজকে এদের দোষ। আঠাশ জন জেলে আছে, তার মধ্যে চারজন আছে যাদের নাম middleman. What is by middleman? দালাল বলে, দালাল। তার মানে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারটা, এসএসসি কমিশন, শিক্ষা দপ্তর, ক্যাবিনেট, আর তার সাথে ফিনান্স মিনিস্ট্রি, আর তার সাথে পাঁচজন দালাল, এরা মিলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে একটা ভাগাড়ের রাস্তা দেখিয়েছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা কেউ সাদা খাতা জমা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পাওয়ার এই যে সাহসটা করেছে, এটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের দিয়ে। তাই আমাদের কাছে বিপদটা বড়, বিরাট বড় বিপদ। শিল্পাঞ্চল এলাকায় থাকি, চোখের সামনে দেখি এনএইচের মোড়ে দাঁড়িয়ে থাকতে, চোখের সামনে দেখি ওপেন কাস্ট মাইন্স থেকে ভোরবেলাতে কয়লা তুলে সাইকেলে করে বিক্রি করে দিতে, চোখের সামনে দেখি ন্যাশনাল হাইওয়েতে হেভি লোডের গাড়ির সাথে পুলিশের সাথে হাতাহাত করে কি করে মোড়ে মোড়ে দাঁড়িয়ে থেকে বাইকে করে ছেলেগুলো দাঁড়িয়ে থাকে, আর কোন ট্রাক যদি রেগে যায় কি করে তাদের উপরে রান ওভার করে দিয়ে চলে যায়। চোখের সামনে দেখেছি ওপেন কাস্ট মাইন্স গুলোতে জেসিবি লাগিয়ে গাড়ি নামিয়ে সেখান থেকে কয়লা তুলে লোডিং আনলোডিং করতে গিয়ে কি করে প্রত্যেক দিনের যারা কন্ট্রাকচুয়াল লেবার আছে তারা ওই কয়লা চাপা পড়ে মরে যায়, আর তাদের ডেড বডিটা কেউ ক্লেম পর্যন্ত করে না তাদের বাড়ির লোক। কারণ যদি তার বাড়ির লোক ওই ডেড বডিটার ক্লেম করে তাহলে গোটা বাড়িটা কয়লা চুরির দায়ে জেলে চলে যাবে। চোখের সামনে দেখি কি করে ঝাড়খণ্ড বর্ডার থেকে গাঁজা, চারাস, হেরোইন চলে আসে আর চুয়াতে সাতটাতে কাজ করে তারা। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা কেন রাস্তায় দাঁড়িয়ে বাইক নিয়ে হেভি লোডের গাড়ি পার করে দিয়ে পুলিশের সাথে টাকার পয়সা তারা ব্যবসা করছে? কেন আজকে ওপেন কাস্ট মাইন্স থেকে শুরু করে চাল চুরি আর বালি চুরি আর গরু চুরিতে পাচারের কাছে, বাচ্চাদের পাচারের কাছে কেন পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলো আজকে আমরা নাম লেখাচ্ছি? কেন এই সাহস আমরা করছি যে চাকরির পরীক্ষায় পাস করার দরকার নেই, বাপের কিডনি বিক্রি করে যদি লাখ টাকার মায়ের গয়না বন্ধক করে যদি লাখ লাখ টাকা নিজের পকেটে জোগাড় করতে পারি তাহলে চাকরি পাবো? কি করে আমরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা এই সাহস করছি যে যদি রাতের অন্ধকারে কারো চোরনাটা টেনে নি আর কারোর সাথে যদি দুষ্কর্ম করি পুলিশ আছে আমাকে বাঁচিয়ে নেবে, কারণ কোন তৃণমূল নেতাকে ফোন ধরিয়ে দেবো। কেন?
কারণ গোটা পশ্চিমবঙ্গে আজকে এই দুর্নীতি, বেআইনি, ঘুষ, পাচার আর সৎ পথে না বাঁচার একটা রাস্তা খুলে দিয়েছে পশ্চিমবঙ্গের সরকার। সবাই আছে এর সাথে, পুলিশ আছে এর সাথে, ডিএম আছে এর সাথে, এসপি আছে এর সাথে, বিডিও গুলো এর আছে এর সাথে, কিছু সরকারি কর্মচারীরাও আছে এর সাথে। আপনাদেরকেও আমি বলতে চাইছি, সময় আছে, सुधरे जान, नहीं तो अगर हम लोग बिगड़ जाएंगे तो आप लोगों का सुधरने का मौका नहीं मिलेगा। কোন রাজনৈতিক দল একা দুর্নীতি করতে পারে না যদি সরকারি লোকজনরা তাদের সাথে যুক্ত না থাকে। তাহলে সরকারি লোকজনদেরকে আইন অনুযায়ী কাজ করতে কারা বাধা দিচ্ছে? সরকারি লোকজনদেরকে সংবিধান অনুযায়ী কাজ করতে কারা বাধা দিচ্ছে? গোটা এলাকায় আইনের শাসন প্রতিষ্ঠা করতে কারা বাধা দিচ্ছে? আর এই প্রশাসনে এই অবস্থাতে আপনি যতই আপনার ছেলে মেয়ে শিক্ষিত হোক, হয় বিদেশ চলে যেতে হবে, নইলে পরিযায়ী শ্রমিক হতে হবে, নইলে এ রাজ্যে হতাশাগ্রস্ত হয়ে প্রতিদিন সুইসাইডের রাস্তা তাদেরকে এখতিয়ার করতে হবে, আর নইলে পাচারের কাজে আর লুটের কাজে নিজের নাম লেখাতে হবে। তাই দীপ্সিতা জিতলে সেলফি তুলে বাড়ি আসবে না। দীপ্সিতা জিতলে শ্রীরামপুরের সাথে গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের বেকার খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবারের বেকার ছেলে মেয়েরা, যারা মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য সৎ পথে একটা রোজগারের জায়গা চায়, যার মেধা আছে সে মেধা খাটাবে, যার গতর আছে সে গতর খাটাবে, তার রাস্তা তৈরি করতে আমরা দীপ্সিতাকে পাঠাচ্ছি। আর দীপ্সিতারা এই কাজটা করেই দম নেবে। তাই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। না ভিক্ষা করতে আসিনি, দাবি করতে এসেছি। জিতবো আমরা এই শ্রীরামপুর লোকসভাতে, যাবে দীপ্সিতা এমপি হয়ে, কারণ এটা আমার বাঁচার লড়াই, আমার পরিবারের বাঁচার লড়াই আর আপনার পরিবারের বাঁচার লড়াই। কি পেল শ্রীরামপুর? এক হাজার একর জমি বামফ্রন্টের সময়কালে অধিগৃহীত হয়ে আছে, আজকে সেখানে প্রমোটারি হচ্ছে। কি পেল শ্রীরামপুর? কোথায় গেল সিল্ক হাব? দু হাজার চোদ্দ আর পনেরো সালে এই সিল্ক হাবটা তৈরি করার কথা। ওই তো রাজ্যধরপুর, ওই তো নওগাঁ, ওই তো পেয়ারাপুকুর, এই তো এলাকাগুলোতে যে ছোট ছোট সিল্কের প্রিন্টের যে মেশিনগুলো, যে কারখানাগুলো ছিল, যেগুলোতে একসময় চল্লিশ পঞ্চাশ জন করে কাজ করতো, বিজেপি সরকারের জিএসটির জন্য সেই কারখানাগুলো ধসে গেছে আধা, তারও পৌনে গিয়ে কাজ করছে। এক এক সময় এই কারখানাগুলোতে যেখানে দেড় লাখ টাকার মাসে বিক্রি হতো, আজ সেখানে তিরিশ হাজার টাকার বিক্রি হচ্ছে। কোথায় গেল এই শ্রমিকগুলো? এই শ্রমিকগুলো সব ওয়েটিং এর টিকিট কেটে আর উইদাউট রিজার্ভেশনে আর বিনা টিকিটে আজকে ছেলে মেয়েগুলো সব দক্ষিণের রাজ্যগুলোতে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। কি পেল শ্রীরামপুর? কি পেল শ্রীরামপুর? পেল? এখানে যে সিল্ক হাবটা যদি তৈরি হয়ে যেত, সেই সিল্ক হাবের কাছে সব কারখানাগুলো এক জায়গায় যদি তৈরি হয়ে যেত, এক হাজার একর জমি, যে জমিটা ফাঁকা পড়ে আছে সেই জমিটা আজকে জলে জঙ্গলে আর মজে যাওয়া পুকুরে ভরে আছে, সেখানে যদি আজকে কারখানা হতো, কটন মিলগুলো, জুট মিলগুলো আজকে যদি চলতো, তাহলে কি কাজ হতো না? আরে কিছু হোক আর না হোক, আমার হুগলি ছেলে মেয়েগুলোকে বাইরের রাজ্যে গিয়ে আর ডেড বডি হয়ে আমাদের রাজ্যে ফিরে আসতে হতো না। তাই বাংলার নিজের মেয়ের রাজত্বে বাংলার ছেলেদের আজ শ্মশান ঘাটে আর জানাজাতে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তার এই বাংলার মেয়েকে হারাতে হবে। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, শুনুন, তেইশে আমরা পুলিশ আর বিডিওর দমে ভোট লড়িনি, নিজেদের কোমরের জোরে ভোট লড়েছি। পুলিশের ছাতা আছে, ঠিক করে নিন, ছাতা আপনার একটাই, যদি নিজের মাথায় ধরেন আপনার মাথা বাঁচবে, যদি তৃণমূলের মাথায় ধরেন আপনার মাথার দায়িত্ব আমাদের নয় নয়। তাই গোটা রাজ্যের পরিযায়ী শ্রমিক, যাদের রক্ত ঘাম এ রাজ্যে থেকে এই রাজ্যকে গঠন করার জন্য, এই রাজ্যের ব্যবসা, এই রাজ্যের বাজার, এই রাজ্যের শিল্প, এই রাজ্যের শিক্ষা, এই রাজ্যের কালচারকে।